জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ৩২ নম্বর রোডের ৬৭৭ নম্বর বাড়িটি প্রায় ভেঙে ফেলেছে, বুলডোজার দিয়ে এখন ভাঙছে। কিছুক্ষণ আগে সেনাবাহিনী সেখানে লোক দেখানো এসেছিল, লোক দেখানো এসে আবার লোক দেখানো চলেও গেছে। তাদের সেই মুরদ ছিল না এটি ঠেকানো, এবং পুলিশ, বিজিবি এগুলো তো বলাই বাহুল্য, যেখানে সেনাবাহিনী পারেনি। ঘটনার সারসংক্ষেপ হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী গতকাল একটি ঘোষণা দিয়েছিলেন বা একটি অ্যানাউন্স করা হয়েছিল যে বাংলাদেশ ছাত্রলীগের পেজে ছাত্রদের উদ্দেশ্যে একটি লাইভ ভাষণ তিনি দেবেন বাংলাদেশ সময় আজকে ৫ই ফেব্রুয়ারি রাত ৯টায়। এই সংবাদ পাওয়ার পরপরই দখলদার ইউনূস বাহিনীর যে গুন্ডারা, যে রাজাকার আলবদর বাহিনীর টেরোরিস্ট যারা আছে, তারা ঘোষণা দিয়েছে এই বক্তব্য দিতে দেওয়া হবে না, যদি তিনি বক্তব্য দেন তাহলে ৩২ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হবে। এদের কাছে ৩২ নম্বরের বাড়িটি শুধুমাত্র একটি বাড়ি, এদের কাছে ৩২ নম্বর রোডের বাড়ি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রতিশোধ নেওয়ার একটি টুলস, শুধু একটি বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি সেই হিসেবে তারা বিবেচনা করেছে। অথচ এই ৩২ নম্বরের ইতিহাস, মুক্তিযুদ্ধ, এই ৩২ নম্বরের সাথে পুরো বাংলা জাতির মুক্তি কিভাবে জড়িয়ে আছে সেগুলো মনে হয় এখানে বলে আমি মনে হয় সময় নষ্ট করব না। আর বাঙালিকে এসব বলেও লাভ নাই। বাঙালি মুক্তিযুদ্ধ, তার আতুর ঘর কোনখান থেকে ৬ দফা এসেছে, কোনখান থেকে আপনার ৬ দফার চিন্তা ভাবনা করা হয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে, এসব সমস্ত কিছু আসলে আমার কাছে এখন বলাটাই একটা সিম্পলি আমার কাছে ওয়েস্ট অফ টাইম ছাড়া কিছুই মনে হয় না। এই বাঙালিকে আমি আর এগুলো নিয়ে কথাই বলতে চাই না। যে গভীর বেদনা, যে কষ্ট লালন করছি এবং সেগুলো ছাপিয়ে বলতে এসেছি, সেটা বোধ করি আমি বলতে পারছি, কারণ আমার নেত্রীর কাছ থেকেই আমি সেটা আজকে শিখেছি। শুধু আমি না, লক্ষ লক্ষ মানুষ আজকে একটা ঘটনা তার কাছ থেকে শিখেছেন, একটা শিক্ষা পেয়েছেন। সেটি কি? আমার যে বেদনা হচ্ছে, আমার যে কষ্ট হচ্ছে, বোধ করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই কষ্ট তার থেকে আরো অনেক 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 বেশি। এইরকম একটা মোমেন্টে আমার মনে আছে, ইউকে টাইম দুপুর ৩টা, বাংলাদেশ সময় ৯টায় মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেবেন। আমার মেয়েকে আমি স্কুল থেকে আনতে যাচ্ছিলাম, আমার সাথে ফোন, হেডফোন নিতে ভুলে গেছি, আমি কানে দিয়ে শুনছি। মানে সোজা কথা হচ্ছে যে কি বলবেন তিনি আজকে, কি আজকে কথা বলবেন, কি নির্দেশনা দিবেন সেসবের জন্য তো আমার কাছে মনে হচ্ছিল যে এই পুরো ঘটনাটা তো তিনি জানেন যে আজকে তার ভাষণ যদি দেন তাহলে কি করবে না করবে। তারা তো ধমক দিচ্ছিল, নানানভাবে তারা সবাই একত্রিত হচ্ছিল এই রাজাকার আলবদরদের সন্তানরা। কিন্তু তিনি যখন ভাষণ শুরু করলেন, আমি খালি একটা জিনিস বিস্ময় নিয়ে ভাবলাম যে আচ্ছা, আমার বাড়ি ভেঙে ফেলছে, এই স্মৃতি বিজড়িত বাড়ি, যে বাড়িতে কিন্তু বঙ্গবন্ধুর দুই কন্যা থাকেনও না, এটা মানুষের জন্য তারা দিয়ে দিয়েছিলেন যাতে সাধারণ মানুষ এসে দেখতে পারে, বঙ্গবন্ধুকে জানতে পারে। চিন্তা করে দেখুন তো, একদিকে তার বাড়ি ভাঙছে আর ঠিক ওই মুহূর্তেই তিনি কি ইস্পাত কঠিন গলাতে, কি দৃঢ়তার সাথে তিনি সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে গেলেন। এতটুকু কাঁপল না গলা, এবং কি স্মুথলি, কি চমৎকারভাবে, কি দৃঢ় প্রত্যয়, দৃঢ় কণ্ঠে তিনি বলে গেছেন। এমন শক্তিশালী একজন নেতা, এমন দৃঢ় মনোবল যুক্ত একজন নেতা, একজন নেত্রী যেই দলে আছে সেই দলের সমর্থকরা গর্ব করতেই পারে। আমি মনে করি যেসব সাধারণ শিক্ষার্থীরা ৫ই অগাস্টের আগে জুলাই অগাস্টে যারা এই কথিত আন্দোলনে যুক্ত হয়েছিল, তাদের অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীরা ঘরে ফিরে গেছে। আমি নিশ্চিত তারা এখন শুধু বিস্ময় নিয়ে দেখছে যে কাদের সাথে আন্দোলনে গিয়েছিলাম, আমরা আন্দোলনে গেছি, আমরা তো আবার পড়ার টেবিলে চলে গেছি, এরা কারা সারাক্ষণ রাস্তার ভেতরেই রয়ে গেছে। আজকে তারা এই স্বাধীনতা ঘোষণা করবে, আজকে তারা একে মারবে তাকে মারবে, এই বাড়ি ঘুরাবে সেই বাড়ি ঘুরাবে। নিশ্চয়ই তারা আজকে তাদের ভুল বুঝতে পারছে এবং তারা বুঝতে পেরেছে যে একদল রাজাকারের বাচ্চার সাথে তারা যোগ হয়েছিল। হয়তোবা তারা ইগোর কারণে, লজ্জার কারণে বলতে পারছে না। আবার অনেকেই বলছে, ব্যক্তিগতভাবে আমি তো এরকম শত শত ইমেল পেয়েছি। আমি যেই কথাটা বলবার জন্য এই ভিডিওটা করছি এমন একটা মোমেন্টে, সেটা হচ্ছে যে আমার নেত্রীর কাছ থেকে আজকে আমি যেটা বুঝলাম এবং জানলাম যে শত কষ্ট, শত বিপদে এইভাবে শক্ত থাকতে হয়। আজকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, একটিবারের জন্য কি আপনারা একটু নিউট্রালি যদি চিন্তা করেন, ভেবে দেখেন তো যে আপনাদের কাছে একবারও মনে হয়েছে কিনা যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে। তিনি একটা বারের জন্য বলেননি যে, বা কম্প্রোমাইজ করেননি যে আমি ভাষণ দিব না, থাকুক না, এটা তার চরিত্রেই নেই। বাবাও ছিলেন এরকম দৃঢ়, সন্তানও তেমন হয়েছে দৃঢ়। তাই আমি বলি যে একটি দেশ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সেই দেশের সবচাইতে উঁচু পাহাড় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি গর্ববোধ করি যে আমি এই দলের একজন সামান্য সমর্থক। আমি গর্ববোধ করি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন অনুসারী। আমি গর্ববোধ করি আমি মুক্তিযুদ্ধের সপক্ষে।
এই দল আজ হয়তো বা অ্যাপারেন্টলি মনে হতে পারে বা প্রাইমা ফেসি মনে হতে পারে যে দলটি সংকটে, কিন্তু এমন দৃঢ়চেতা নেত্রী যেই দলের হাল ধরে আছেন সেই দল কোনো দিন ভেঙে যেতে পারে না। আজকে তারা ভেবেছে যে 32 নম্বর ঘুরিয়ে দিয়ে তারা আমাদেরকে স্তব্ধ করে দিবে। আপনার কি মনে হয়, আপনি কি এটা বুঝতে পারছেন যে সারা বাংলাদেশের মানুষ ঘরে ঘরে স্তব্ধ হয়ে গেছে? তারা হয়তো অনেকে বিশ্বাসই করতে পারছে না। আমি যতগুলো মানুষের সাথে কথা বলছি তারা বলেছে তারা বিশ্বাসই করতে পারছে না। আমি পার বিএনপি সমর্থক করে, একদম কট্টর বিএনপি, এমন একজন লোক আমাকে ফোন করে বলেছে যে এইটা তো ভাই মেনে নিতে পারছি না, আমার আব্বা তো মুক্তিযুদ্ধে গিয়েছিল, হ্যাঁ আমার বাবা পরবর্তী সময় বিএনপি করেছে, কিন্তু এইটা তো মানতে পারছি না, এই বাড়ির চত্বরে ঢুকেছে। এইভাবেই বাংলাদেশের মানুষ এখন ভাবছে। ভিতরে ভিতরে প্রচন্ড ক্ষোভের জন্ম নিয়েছে, এদের প্রতি প্রচন্ড ঘৃণার জন্ম নিয়েছে। এবং আমি নিশ্চিত বাংলাদেশ আওয়ামী লীগ আরো বেশি শক্তিশালী হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। ক্ষমতায় একদিন আমরা আসব। এই দেশের মানুষকে যে প্রমিস করেছিলাম যে এই দেশের মানুষকে সোনার বাংলাদেশ গড়বার যে প্রত্যয়, সেটি নিশ্চয়ই আমরা পূরণ করব। আমার নেত্রী আছেন, আমাদের বড় বড় নেতারা আছেন, কর্মীরা আছেন, সেটি সম্ভবপর এই দেশেই হবে। সেদিন এই প্রত্যেকটি অন্যায়ের আজ যা হলো নিশ্চয়ই সেগুলোর বিচার হবে। আমি শেষ করব একটা কথা দিয়ে। বাংলাদেশ সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি কোনো একটি গুরুত্বপূর্ণ স্থানে আছেন, তিনি আমাকে বলছিলেন যে তার একটা পর্যায়ে মনে হয়েছিল যে আওয়ামী লীগ হয়তোবা আগামী 10-15 বছরেও ক্ষমতায় আসতে পারবেন না, কিন্তু তিনি যেই পজিশনে আছেন তার কাজই হচ্ছে সব খবরগুলো সংগ্রহ করা। তিনি আমাকে বলছেন যে নিঝুম ভাই, আমার কাছে এখন মনে হচ্ছে আওয়ামী লীগের ক্ষমতায় আসাটা শুধু সময়ের ব্যাপার মাত্র, জাস্ট কিছু সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা সব পাল্টানো শুরু করেছে। আজকের ঘটনাটা সেই চিন্তার পালে এমন হাওয়া দিয়েছে, কারণ সাধারণ মানুষ আহত হয়েছে। কারণ বঙ্গবন্ধু তো শুধু বাংলাদেশ আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু এই দেশের সমস্ত মানুষের, স্বাধীনতাকামী সমস্ত মানুষের। এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধ এই দেশের যদি একটা পিরামিড ধরি, পিরামিডের টপে সবচাইতে বড় যে ঘটনাটা এই দেশের, কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ গঠিত হয়েছে। মানুষজন আজকের এই ঘটনাটা অসম্ভব রকমের বুকে ব্যথার মতো নিয়েছে এবং তারা এটা মনে রাখবে এবং এটার জবাব তারা ব্যালটে দেবে, এটার জবাব তারা অভ্যুত্থানে দেবে।
আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছেন, যেসব সমর্থকরা রয়েছেন, যারা আমাকে শোনেন, যারা আমার কথা শোনেন, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, জাস্ট আজকের এই পুরো ঘটনাটা যেন আপনার শক্তি হিসেবে, চোয়াল শক্ত হয়ে গেছে, বুক ভেঙে যাচ্ছে, কিন্তু সমস্ত কিছু আপনি শক্তি হিসেবে নিজের ভেতরে স্টোর করেন আর লিখে রাখেন। এই নামগুলো হয়তো একটা লম্বা সময় আপনার মনে থাকবে না, লিখে রাখেন কে কি করেছে, আজ কার কি ভূমিকা ছিল। যেই ভিডিওগুলো এসেছে ভিডিওগুলো থেকে ছবিগুলো ক্রপ করে রাখেন। যদি কাউকে চিনতে পারেন, যদি কোনো বন্ধু বান্ধব কারোর মাধ্যমে চিনতে পারেন, জাস্ট লিখে রাখেন। জবাব আমরা দেব, শুধু আমরা না, এবার সারা বাংলাদেশের মানুষ এগুলোর জবাব দেবে। আজীবনের জন্য, আজীবনের জন্য বাংলাদেশে একটা জিনিস আমরা ঠিক করে দেব, এই রাজাকার আলবদরের বাচ্চাদেরকে এই দেশ থেকে চিরতরে নির্মূল করা হবে, চিরতরে।
গতকালকের দৃশ্যে অনেক কিছু বদলাই গেছে রাতারাতি, ভয় কাজ করে যাচ্ছে। একটা কথা আছে, জয়কালে কি নাই ক্ষয় নাই, আবার ক্ষয়কালে রক্ষা নাই। আওয়ামী লীগের একটা ১৬ বছর জয়কাল ছিল, যেমনি যেমনি হোক প্রকৃতি সহযোগিতা করছে, পাওয়ার খাটাইছে, সবকিছু একটা কন্ট্রোলে ছিল, কিন্তু হঠাৎ করেই কন্ট্রোল শেষ, তার মানে টোটালি দৃশ্যপট বদলাই গেছে। তো গেল ৫ই আগস্টের পর বিভিন্ন ইস্যুতে ছাত্রদের সাথে যেই দ্বিমত একটা অবস্থান ছিল, সেখানে অনেক ইস্যুতেই ছাত্ররা সফল হতে পারে নাই। ইভেন একটা পর্যায়ে এমনও একটা অবস্থান তৈরি হয়ে গেছে যে বিএনপি না চাইলে এখন অনেক কিছুই হবে না, বৈষম্য বিরোধী আন্দোলন বা সরকার অনেকটা বেকায়দায় পড়ে গেছেন। কিন্তু গতকালকে বা আজকে যখন আমার নিউজটা পাবলিশ হচ্ছে, এই যে একটা 36 ঘন্টা হবে না, 18 ঘন্টা টাইপ, রাইট? এই 18 ঘন্টায় যা ঘটছে তা কিছু দেখে জামাত আমিরের যেমন অবস্থান পরিবর্তন হয়ে গেছে, বিএনপির একদম সর্বোচ্চ লেভেল থেকে মিডল পর্যন্ত অবস্থান পরিবর্তন হয়েছে, এমনকি চুপচাপ একটা সাইলেন্স পরিস্থিতি যে আসলে কি ঘটে বিষয়টা নিয়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যু প্লাস শেখ হাসিনার বিচার মুখে মুখে এতদিন একটু একটু দাবি করলেও হঠাৎ করে গতকালকে থেকে বিষয়টা ডিফারেন্ট একটা অবস্থানে চলে গেছে। বিএনপির খুবই প্রভাবশালী নেতা সালাউদ্দিন চৌধুরী, তিনি আপনার গতকালকে দিয়েছেন যে আওয়ামী লীগ নামে যখন এই ভাঙচুর চলছে, স্ট্যাটাস চলছে, পাবলিক জড়ো হচ্ছে, যে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। এটা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যারা প্ল্যাটফর্মে পোলাপেন আছেন তাদেরই দাবি ছিল, বাট এতদিন এটাতে সহমত প্রকাশ হয় নাই। অবশেষে তারেক রহমানও বলছেন, তারেক রহমান কি বলছেন যে শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে, ভারত থেকে ফিরিয়ে এনে তার বিচার নিশ্চিত করতে হবে। অপরদিকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রথমে যখন ধানমন্ডি ৩২-এ ভাঙচুর চলছে, তিনি প্রথমে দিয়েছিলেন যে প্রিয় দেশবাসী, যে আপনার কারো কথায় বা কারো উস্কানিতে পা দিয়ে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবেন না, এরকম আরো লম্বা চড়া একটা স্ট্যাটাস ছিল। এর কিছুক্ষণ পরেই যখন পরিস্থিতি দেখলো যে ধানমন্ডি ৩২ শেষ, আরো বিভিন্ন জায়গায় ঘটনা চলছে, সেনাবাহিনীকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তো তিনি আবার 2-3 ঘন্টা পর আরেকটা স্ট্যাটাস দিলেন যে স্ট্যাটাসটা এরকম ছিল যে শেখ হাসিনাই মানে এই ঘটনার পরিণতির জন্য দায়ী। একদম টপ লেভেল থেকে শুরু করে বিএনপি এবং জামাতের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, মোটামুটি বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের প্রতি তাদের যে ধারণাটা ছিল, সেই ধারণাটা কিন্তু কালকে রাত্রে থেকে চেঞ্জ হয়ে গেছে। যার কারণে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ইস্যুতে বিএনপির খুব দুইজন টপ লেভেলের নেতার বক্তব্যে একটা জনমনে চিন্তা আসছে যে পরিস্থিতি যে অবস্থা তৈরি করছে, বিএনপি হয়তো বুঝতে পারতেছে যে বৈষম্য বিরোধীদের সাথে পাঙ্গা নিয়া এই মুহূর্তে আবার হয়তো একটু কষ্টকর হয়ে যাবে, কারণ ৫ই আগস্ট যা ঘটে নাই গতকালকে মোটামুটি সারা দেশে তাই ঘটছে, শুধু হত্যা বাকি ছিল আর বাকি যা কিছু আছে ঘটছে। তো তারেক রহমান বলছেন যে ১৬ বছর আমাদের লাখো নেতাকর্মী এই আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে, আহত হয়েছে হাজারো ছাত্রছাত্রী, নিহত হয়েছে ২,০০০-এরও বেশি আমজনতা প্লাস ছাত্র। এজন্য পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। গতকালকে আপনার সন্ধ্যার দিকে যখন এই আন্দোলনের ডাকডোক উঠে গেল, আমরা দেখলাম যে ৩২ থমথমে অবস্থা, তখন আপনার সোনাগাজী মোহাম্মদ সাবের পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে একটা প্রোগ্রামে তিনি এই কথা বলছেন। তো কেউ কেউ বলছেন যে না, বিএনপি এতদিন যে একটা শক্ত অবস্থানে গেছিল সেখান থেকে গতকালকের পরিস্থিতিতে একটু কৌশলী অবস্থান নিয়েছেন। কেউ কেউ বলছেন না, জনাব তারেক রহমান, রিজভী সাহেব বা বাকি যারা আছেন সরকারকে খুব বেশি প্রেসার করতেন, তারা কিছুটা নার্ভাস অবস্থায় চলে গেছেন, কারণ সবাই বয়স্ক আর পোলাপান সব ইয়াং টকবগে, হাতুড়া টাতুড়া যেমন দৌড়ান দিছে, তো আবার যেমনি ইট দেখায় বলছে যে আগামীতে যারা এরকম ক্ষমতা নিয়ে নাড়াচাড়া করবা এই ইট কিন্তু রাইখা দিছি, ভবিষ্যতে এরা পড়বে, আওয়ামী লীগের উপর পড়া শেষ, হইতে পারে বিএনপি হইতে পারে জামাত, এই দুই দলের যে কোনো এক দলে তো ক্ষমতায় যাবে, তাই না? তো তাদের জন্য তুলে রাখা হয়েছে। তো এরকম একটা কথাবার্তা যখন সামনে আসে বা এই দৃশ্যপট যখন দেখে যে আরেকটা রাজনৈতিক দল এত বড় শক্তি, এটার সাথে এতটুকু ঘটছে, তা আমাদের সাথে তো ঘটতে পারে। তো এখন মোটামুটি গতকালকে রাত্রে থেকে দেখলাম যে সবাই সুন্দর একটা লাইনে আবার চলে আসছে আওয়ামী লীগ ইস্যুতে। এটা কি তাদের মনের দাবি নাকি ধরেন পরিস্থিতির কারণে হয়তো এরকম বক্তব্য দিচ্ছে?